আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আর একটা নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। কোনোদিন আমি তোমাদের সামনে আমার face open করিনি, আজ আমি face open করেছি, যার জন্য তোমাদেরকে আমি এইভাবেই মানে এসে কথা বলছি, face open করছি। আর কেন করেছি না করেছি সব কিছু তোমরা আমার ভিডিওর আগেই দেখে বুঝতে পারছো, কারণ একটা জরুরি কথা বলার জন্য এসেছি আমি। তো আজকে না দেখো আমি যেখানটায় আছি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আশেপাশটা এত সুন্দর মনোরম বিকালের পরিবেশটা তোমাদেরকে দেখাই না, তার আগে ভিডিও মানে সব কিছু বলার আগে দেখিয়ে নিই। দেখো মানে আমাদের, তোমরা তো আগেই আমার ভিডিওতে দেখেছো আমার বাগান বাড়ি, তো বাগানের চারিদিকে এসেছিলাম একটু ঘুরতে, তো চারিদিকটা এত সুন্দর দৃশ্যটা লাগছে। দেখো চারিদিকে তো সবুজে ঘেরা, তার মধ্যে আমি আছি এখানে এখন ভিডিও করছি। আর এই যে গাছগুলো মানে এগুলো লাউ গাছ লাগিয়েছে জানো, চাষের জন্য একজনের লাউ গাছ, আর এখানে আছে ধান, আর এদিকে তো আমাদের পটলের ইয়ে আছে জানো। কিন্তু চারিদিকে এই যে দেখো আকাশ টাকাশগুলো এত সুন্দর লাগছে, আমি ভাবলাম এখানটাতেই হয়তো ভালো উপযুক্ত জায়গা হবে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করার। চলো আমি তোমাদেরকে এখন জানাই কি কারণ না কারণ সব কিছু। আমি একটু এখন এই ঘাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে এর আগে আমি সবসময় মাস্ক ইউজ করে তোমাদের সঙ্গে ভিডিওতে এসেছি, তো এখন আমি সামনাসামনি এলাম, মানে আমি এই আনন্দটা ধরে রাখতে পারলাম না, প্লাস তোমাদের সঙ্গেও ভাগ করে নিতে চাইলাম যেন আমার মতো পিছিয়ে না পড়ো তোমরা, সেই জন্য। দেখো তো আমি না বেশ কিছুদিন ধরে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, মানে তোমরা জানো আমার একটা ছোট্ট ব্যবসা আছে, ব্যবসার জন্য প্লাস বাড়ির সমস্ত কাজকর্ম করে উঠে আমি একা পাচ্ছিলাম না, যার জন্য বন্ধই করে রেখেছিলাম একরকম। তোমরা এর আগেও আমার অনেক ভিডিওতে ভিডিও দেখেছো। কি করব বলো, মানে সংসারের পরিস্থিতি খারাপ হলেও কিছু করার নেই, ভিডিও করতে পারছিলাম না, চাপ হয়ে যাচ্ছিলো। তো সেই আজকে সেখানে দাঁড়িয়ে আজকে যখন আমি এই জিনিসটা দেখতে পেলাম এত সুন্দর, মানে আর আমি আনন্দ চেপে রাখতে পারলাম না, আর আমি কোনো কিছুই রাখতে পারলাম না, সেই জন্য তোমাদের সেই আনন্দে face open করলাম, প্লাস তোমাদেরকেও জানানোর জন্য আমার আজকের ভিডিওটা করা। তোমরা আমার মতো যারা যারা আছো, যারা যারা ভিডিও করা বন্ধ করে দিয়েছো বা ভাবছো করে দেব, ভালো ভিউ হচ্ছে না, যে এরপরে কি করে ভিডিও করব, হয়তো অনেক রকম কথা চারিদিকে, তারপরে পাঁচজনের সঙ্গে মানে পাঁচ রকম কথা বলছে, ও ভিডিও করে সে ভিডিও করে, ভিডিও করে ছাড়ছে, দেখতে পাওয়া যাচ্ছে অনেক। আমি জানি একটা গ্রামে বসবাস করলে কত রকম মানুষ থাকে, যে কত রকম কত কথা বলতে পারে। আমি সেই রকম, আমার তো দুটো চ্যানেল, আমার আগের চ্যানেলটাতেও আমি যখন ভিডিও করতাম তখন আমি সেই জিনিসের সামনাসামনি হয়েছি, প্লাস এখনও হই। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেন জিনিসটায় আসি। জানো তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি, আমি তোমাদেরকে একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, দেখো দেখে দেখে নাও এই ভিডিওটা দেখে মানে কি বলবো, এই ভিডিও
তোমাদেরকে বলেছিলাম না আমি দেখাবো আমার ফোনেতে যে আমার যে ভিডিওতে কিভাবে আর্নিং হয়েছে না হয়েছে, সেই স্ক্রিন ভিডিওই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো মানে আজকে তো কোনো রকম ব্লগ ট্লগ নিয়ে আসেনি, তো এইরকম আজকে মানে এইটার জন্যই আমি ভিডিওটা করেছি, সেই জন্য স্পেশালি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমার হচ্ছে ফোনের যেটা উপরের স্ক্রিনটা, তো সেই স্ক্রিনটা তোমাদের দেখাচ্ছি। দেখো এরপর আমি যাব তোমাদের প্রথম তোমাদেরকে বলি, প্রথম তোমরা একটা প্লে স্টোরে চলে যাবে। যাদের ওয়াই টুলটা যদি না করা থাকে, ইনস্টল করা থাকে, তা আগে তোমরা প্লে স্টোর থেকে ওয়াই টুলটা ডাউনলোড করে নেবে। তো আমি এখন প্লে স্টোরে যাচ্ছি, এখানে সার্চ করছি ওয়াই টুল। ওয়াই টুল দেখো আমার যেহেতু আমার ইনস্টল হয়ে আছে সেহেতু আমার কোনো দরকার নেই, তোমরা ইনস্টল করে নেবে। আর ইনস্টল করে ওয়াই টুলটা অ্যাপটা ইনস্টল রাখবে। এরপর তোমাদের যে ইউটিউব অ্যাপটা আছে সেখানে ঢুকবে। ঢোকার পর তোমাদের যে ইউটিউবে নিজেদের চ্যানেল রয়েছে সেখানে যাবে, যেয়ে নিজেদের যে নামের চ্যানেলটা রয়েছে সেখানে গিয়ে এই যে পেন্সিল আইকনটা, এই পেন্সিল আইকনটাতে তোমরা টাচ করবে। পেন্সিল আইকনটা টাচ করলে যে তোমাদের এই যে চ্যানেলের এই যে চ্যানেলটা তোমাদের কপি করে নেবে লিঙ্কটা। কপি করে নেওয়ার পর ওখান থেকে বেরিয়ে যাবে। কপি করে নিয়ে ওখান থেকে বেরিয়ে যে ওয়াই টুলে ঢুকবে। ওয়াই টুলে ঢুকলে ওয়াই টুলে এখানে লেখা আছে এন্টার ভিডিও আর চ্যানেল ইউআরএল। তো ওইখানে তোমরা এখানে তোমাদের যে লিঙ্কটা কপি করলে সেটা এখানে পেস্ট করে দেবে। আর এই যেখানে গো লেখা আছে এই জায়গাটায় এই গোয়ে তোমরা টাচ করে দেবে। টাচ করলে দেখো আমার চ্যানেলটা চলে এসেছে, Bangali Konna With Johan লেখা আছে, সাবস্ক্রাইব রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে। এই দেখো তোমাদেরকে বলছিলাম না যে আমার চ্যানেলে আমার তো সাবস্ক্রাইবার দেখো 525টা সাবস্ক্রাইবার, আর এখানে রয়েছে 240টা ভিডিও। তার মধ্যে এখানে আমি আর্নিং করতে পেরেছি $250। কিভাবে? আমার যে ভিডিওগুলো ছিল তাতে কিন্তু ইউটিউব থেকে যে অ্যাডটা চালিয়েছে তা থেকে আমি আর্নিং করেছি। এই আর্নিংটা কিন্তু আমি এখন তুলতে পারবো না, তবে আর্নিংটা দেখে খুব ভালো লাগছে। তোমরাও দেখবে, তোমাদের আমি যেভাবে দেখালাম এভাবে যাও, যেয়ে দেখো তোমরাও কিন্তু আর্নিং করেছো। তবে হাল ছেড়ো না, তোমরা চালিয়ে।
ভিডিওটাতে আমি যখন জানতে পারি যে এই জিনিসটা হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করে, মনিটাইজ না করেও যে আমি নিজে ইনকাম করতে পেরেছি আমার চ্যানেল থেকে, আমি ডলার পেয়েছি, জমাতে পেরেছি, সেটা মানে আমি জানতে পেরে যে এত খুশি হয়েছি, সেই জন্য তোমাদেরকে বলছি তোমরাও নিজেরা সার্চ করে দেখতে পারবে যে তোমরা কতটা ডলার জমাতে পেরেছো। প্লাস তোমরা যেন না বন্ধ করা, আমি বলবো তোমরা ভিডিও করা বন্ধ করো না, যেমনই ভিউ হোক চালিয়ে যাও, একদিন না একদিন সফলতা পাবে। সবথেকে বড় কথা লেগে থাকো, সফলতা পাবেই পাবে একদিন না একদিন।
মানে চেষ্টা করে যাও। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করেও, মনিটাইজ না করেও আমি এই ডলারটা, স্ক্রিন যে রেকর্ডিংটা আমি তোমাদেরকে শেয়ার করেছি, এই ডলারটা আমি ইনকাম করেছি, কিন্তু এখান থেকে আমি তুলতে পারবো না আর্নিংটা, ডলারটা আমার জমাই রয়েছে। যতক্ষণ না আমার এই আর্নিংটা তোলার মতো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজ করতে পারছি, ততক্ষণ কিন্তু আর্নিংটা তুলতে পারবো না। কিন্তু আমার যে ভিডিওতে যে অ্যাডগুলো চলছে সেই অ্যাড থেকে আমি এই আর্নিংটা পাচ্ছি। অনেক সময় হয় কি বলতো, তোমার একটা কোনো ভিডিও viral, 100-150টা ভিউ হয়েছে, ভিডিওটা খুব সুন্দর, যার জন্য মানুষ একটু একটু দেখছে, তাতে কি হয় ইউটিউব থেকে তোমার ভিডিও অ্যাড চালায়, ইউটিউব থেকে অটোমেটিক অ্যাড আসে সেই ভিডিওতে, সেই অ্যাডেতে তোমার যে আর্নিংটা হচ্ছে সেই আর্নিংটা তোমার এখানে জমা থাকছে, সেইটা কিন্তু তুমি তুলতে পারবে না এখন যতক্ষণ না তোমার এটা পূরণ হচ্ছে। সেই জন্য বলবো তোমরা কেউ থেমে থাকবে না, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করো, প্লাস মনিটাইজ করে নাও। তোমরা কিন্তু কেউ থেমে থাকবে না যে হচ্ছে না, হবে না, কি করে পারবো। আমি ভুল করেছিলাম, আমার মতো ভুল করো না, আমি ভুল করেছিলাম। আমার আর একটা চ্যানেলে অনেকটা আর্নিং হয়েছিল, কিন্তু সেইটাও শর্ট চ্যানেল। তোমাদেরকে বলে দিই, স্বপ্নপুরী বলে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমার খুব মিলিয়নে মিলিয়নে ভিউ, কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। তো তোমরা যদি যে দেখতে পারো অবশ্যই পাবে। তো তোমরা কিন্তু কেউ যে হ্যাঁ আমরা হাল ছেড়ে দেবো সেটা কিন্তু করো না, তোমরা লেগে থাকো, সফলতা একদিন পাবে। এটাই আজকে আমার বলার ছিল, সেই জন্য তোমাদেরকে আমি এতদিন পর ভিডিওতে এসে এই জিনিসটা বললাম। তোমরা প্লিজ কেউ আমার মতো জিনিসটা করো না। তবে হ্যাঁ, তোমাদেরকে এটাও বলি, আজ থেকে কিন্তু আমি ভিডিও শুরু করলাম, তোমরা কিন্তু প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করো। আর শেয়ার করো এই জন্যই, যারা দুর্বল হয়ে পড়েছে, যারা আর করতে চাইছে না, ভাবছে ছেড়ে দিয়ে, ছেড়েও যারা দিয়েছিল তারাও যেন ঘুরে এসে আবার নতুন করে শুরু করে, এটার জন্যই বলা আমার। তো পাশে থাকবে তোমরা, সবসময় পাশে থেকো আমার। পাশে থাকলে কী বলো তো, মনে জোর পাওয়া যায়, এই আর কি। তো আমি যখন face open করলাম, তোমাদের আমাকে কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, শুভ বিকাল।